Hello everyone, আপনি একবার না হয় একবার এই ধরনের ভিডিও অবশ্যই দেখেছেন টিকটকে অথবা ফেসবুকে। আম থেকে ইঁদুর অথবা আম থেকে পাখি, এই ধরনের ভিডিও অবশ্যই অবশ্যই দেখেছেন। তো এই ধরনের ভিডিও আপনি কিভাবে বানাবেন সেটি দেখিয়ে দেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই Notun Kiso ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পরবর্তীতে পেয়ে যান সবার আগে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ করবেন ওয়েকআপ ওয়েকআপ লিখে সার্চ করে দেবেন। লিখে সার্চ করে দিলে এই ধরনের একটা ওয়েবসাইটে চলে আসবে। দেখেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনি এই ওয়েবসাইটটা সিলেক্ট করে দেবেন। এরপর দেখতে পাবেন নিচে একটা ইমেজ চলে এসেছে। ইমেজের নিচে যে এই লিঙ্ক আছে এখানে আপনি ক্লিক করে দেবেন, best A I photo editing online. এখানে ক্লিক করার পর আপনি নিচে চলে যাবেন, অনেক নিচে যেতে হবে।
আপনি নিচে চলে যাবেন, অনেক নিচে যেতে হবে। আমি নিচে চলে যাচ্ছি।
আমি নিচে চলে যাচ্ছি, তো অনেকটাই নিচে চলে যেতে হবে, আপনি অনেকটাই নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখতে পাবেন এআই ফটো। আপনি সিম্পলি এই এআই ফটোতে ক্লিক করে দেবেন। এআই ফটোতে ক্লিক করে দেওয়ার পর এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। একটু অপেক্ষা করেন, এই ওয়েবসাইটে চলে আসছে। আপনি ট্রাই পিক্সভার্সে ক্লিক করে দিবেন, উপরে ক্লিক করে গুগল দিয়ে সাইন আপ করে নিতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সব কিছু বুঝতে পারবেন। তো আমার Notun Kiso ইউটিউব চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করে দিয়েছি, আপনি চাইলে সেই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, আপনার অনেক কাজে লাগবে। তো দেখেন এখানে গুগলে ক্লিক করে দিবেন, দেওয়ার পর আপনার জিমেল দিয়ে দিবেন। জিমেল দিলে দেখেন আমারটা সাইন আপ হয়ে গেছে। এরপর আপনি নিচে দেখতে পাবেন ইমেজ অপশান আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এই ইমেজ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি একটা ইমেজ সিলেক্ট করে দিবেন। আমি একটা আমের ইমেজ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেওয়ার পর আপনি যেটা বানাতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। আমি পাখি বানাবো, তাই আমি লিখে দিয়েছি all mangoes are transferred in birds. আপনি চাইলে এটা লিখে দিতে পারেন। লিখে দিয়ে আপনি জেনারেটে ক্লিক করে দিবেন। জেনারেটে ক্লিক করে দিলে আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। দেখেন আমি জেনারেটে ক্লিক করে দিয়েছি। এটা একটু সময় লাগে, তাই আমি ভিডিওটি স্কিপ করব। দেখেন আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করবেন।